আর আপনি আশ্বাস দিয়েছেন যে ওদের কথাটাও মধ্যশিক্ষা পর্ষদ বিবেচনা করবে।
মানে গ্রুপ C গ্রুপ ডি দের আশ্বাস দিয়েছে।
গ্রুপ
না, এক নম্বর কথা হচ্ছে 21 তারিখে যেমন কথা হয়েছিল সেরকম বেরোনোর কথা। আমরা বলেছিলাম আইনি পরামর্শ নিয়ে বার করব, আমি এখনও তাতে আশাবাদী। আর গ্রুপ C গ্রুপ ডির ক্ষেত্রে ওরা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিল, ওদের কিছু বক্তব্য আছে, সে বক্তব্য আমি শুনেছি, ওদেরও একই কথা বলেছি যে আমাকে লিগালি কথা বলতে হবে, লিগালি কথা বলে বুঝতে হবে, এটাই বক্তব্য আমার।
এমনি কি ওদের ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন কিছু
কি করে প্রতিশ্রুতি? তার প্রতিশ্রুতি দেওয়া মানে তো সুপ্রিম কোর্টে কন্টেম্পট হওয়া, আমি তো সেটা করতে পারি না।
আইনি সহায়তা মানে যেমন শিক্ষকদের দেওয়া হয়েছে, যে আইনি সহায়তা যেমন শিক্ষকরা পেয়েছেন যে 31 ডিসেম্বর পর্যন্ত, সেরকমও কি অ্যাপিল করবেন আপনারা যে ওনাদেরও যদি প্রসেসিং এর জন্য যারা যোগ্য,
আগে হ্যাঁ, সেইটা আমরা ওরা এই দাবি করেছেন, আমি তো বললাম যে আমরা সেটা কথা বলে বিবেচনা করে দেখব, আইনি পরামর্শ নিয়ে।
আইনি পরামর্শ? আর অ্যাপার্ট ফ্রম
মানে কোনো রকম
সেটা এখনো আমরা করবো মুভ রিভিউ পিটিশনের জন্য, সেটা এখনো আমাদের আলাপ আলোচনা চলছে, সেটা এখনো চূড়ান্ত দিনক্ষণ ঠিক হয়নি, আমি তো বলেছি জানিয়ে দেবো,
আর একটা হচ্ছে অ্যাপার্ট ফ্রম this, Dilip ঘোষের বিয়ে, দিলীপ ঘোষের বিয়ে কি বলবেন?
দিলীপ ঘোষ আজকে, দিলীপ ঘোষ তো বিয়ে করলেন।
সবাই বলছেন কি
শুভেচ্ছা জানাবো। এবং আমি তো আমার মনে হয় যে মানুষের ব্যক্তিগত ব্যাপার, আর এবং আমি গভীরভাবে বিশ্বাস করি এজ is a number. তো কোন বয়সে করছেন কি করছেন তার থেকেও বড় কথা হচ্ছে আমি ওনাকে গোলাপি পাঠাতে চাই, ওনাদের আর দুজনকে, যুগলকে, এই দম্পতিকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো হোক, ভালো কাটুন। আশা করা যায় যে নারী বিরোধী যে কথাবার্তাগুলো হতো সেগুলো বাড়ি থেকে এবার সেন্সরশিপ হবে।
Thank you, thank you.
Thank you. ওরা দেখা করেছে আমার সঙ্গে,
না না স্যার, আমাদের একটু সমস্যা আছে।
আপনারা টেন্টে
না স্যার,
এনাদের টাকা দাও, ওনাদের টাকা দাও,
হুগলির পরিবার।
দাঁড়ান দাঁড়ান দাদা, আমার কথা বলতে দিন, আমার কথা বলতে দিন। সেটা হচ্ছে বিজন, ওরা কারা? ওদের দেখা করোনি কেন?
অনেকক্ষণ এসছি স্যার, অনেকক্ষণ এসছি, অনেকবার বলেছি।
তাহলে কেন আমি দুদিনের মধ্যে দেখা করছি, আমি দেখা করব আপনাদের থ্রু বিজন, আমার থ্রু বিজন বা উজ্জ্বল বা পলাশ, আমার সঙ্গে আমি দেখা করব, আমি দেখা করব।
হ্যাঁ স্যার, কার সাথে যোগাযোগ করবো স্যার দেখা করার জন্য? আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
আমি এখন অবধি যা বলেছি, আমি দেখা করা মানেই সমস্যার সমাধান হবে এমনটা নয়, কিন্তু আমি কথা বলবো, আমি অবশ্যই কথা বলবো।
একটা দিন একটু দুটো মিনিট সময় দিন স্যার। না স্যার, শুধু কথা বলতে চাই, আপনি কথা বললেই হবে স্যার। অবশ্যই স্যার, কথা বললেই হবে।
আমাদের কথাগুলো স্যার,
আপনি আপনার বক্তব্য বলবেন না ভিডিও করবেন, যে কোনো একটা করুন।
কথা বলছে, কথা বলছে।
স্যার, আমি বলতে